তাকান তাকান, এদিকে তাকান, গোসল করেন। এই সে জাফলং,
আমরা জাফরাঙ্গা নদীতে হেলছি এখন,
ইনারা বাজি ধরেছে কে এক ডুবে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে পারে।
আমরা নদীতে এখন হেলছি।
বা দেখা যাক কে বাজিতে অংশগ্রহণ করে কে জিততে পারে। হ্যাঁ, এই সেই, হ্যাঁ এই সে দেখুন, সেই দেখার মতন জায়গা। আমরা এখন বর্তমান ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করছি জীবনের অনেক রিস্ক নিয়ে। আগা আগা আগা, হ্যাঁ এই আচ্ছা তার না রানা ভাই, ও রানা ভাই, এদিকে করেন, আচ্ছা তোমার, হ্যাঁ আপনারা গোসল করেন, শুয়ে যান, চশমা দেন আমাকে, চশমা দেন।
বাবা বাবা নাচতে পারছি না বাবা, আর যাওয়া যাবে না আমাদের।
এই দেখুন বাবু কিভাবে হেলে যাচ্ছে দেখুন, এই বাবুটা দেখুন, আমাদের সেই ভাইস্তে নাহিদ এখানে আছে, আমার কালু বেটা আছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই রানা আছে, আমাদের শ্রদ্ধেয় শিল্পপতি এবং ভাঙড়ির ব্যবসায়ী আমাদের কাঁঠালবাড়িয়া শাহজিপাড়া রাজশাহী থেকে আগত উনি, হ্যাঁ উনি এখন গোসল করছেন, তার সাথে আছেন আমাদের সখা বেটা।
না, তার ভিতরে বেড়ে কেটে দিও কোটিপতি বাবু।
হ্যাঁ ডুবমার ডুবমার ওঠ, এই রানা ভাই ডুব মারেন, খেলেন।
এই যে এদিকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছি ভিডিওটা করছেন, এই ভিডিওটার এই ভিডিওটার বিনিময়ে বাবু ভাই আমাকে দশ প্যাকেট বিড়ি কিনে দেবেন।
হ্যাঁ আমিও খুশি হলাম।
হ্যাঁ আমাকে উনি কথা দিয়েছেন যে তোকে কিছু না পারলে আমি তোকে বিড়ি কিনে দেবো জাফলংয়ে। দেখা যাক আমার বড় ভাই সদ্য ভাই, উনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ যেন আরও দেয়, আমরা জানে উনার মারফতে জানে কিছু পাই। আমাদেরকে মাঝে মধ্যে জাফলং নিয়ে আসবে বেড়াতে বড় ভাই, কে কারো শিলাতে বেড়ায় বুলাই মুশকিল। আমি কিছুদিন রিসেন্ট বেরিয়ে গেলাম, আবার আসলাম আমার বাবু ভাইয়ের কারণে। এই সে বাবু ভাই দেখুন হাসিগুলো কি সুন্দর, এর দাঁতগুলো মিউজিয়ামে রাখা যাবে। এই সে আমার সখা বেটা, সখা বেটা দেখছো? হ্যাঁ মানুষ দেখেন, এই যে পাহাড় দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ এই যে রানা ভাই ওই যে ওখানে আছেন, হ্যাঁ এই যে এই সে ঝুলন্ত ব্রিজ, এই সে ঝুলন্ত ব্রিজ,
চালান চালান, আপনার ডুব মারেন, ডুব মারেন। হ্যাঁ এই যে, এই যে, মালিক ভাইটা
হ্যাঁ হ্যাঁ এই তো দেখো কত দূরে ডুব মেরে চলে গেছেন, মনে হয় ফার্স্ট হয়ে গেল নাহিদ, নাহিদের চ্যাম্পিয়ন হয়ে গেল উনি আজকে আমার।
না দেখে লুঙ্গি বাজছে,
হ্যাঁ অন্য নাহিদের নুঙ্গি কিন্তু ভাসে হারিয়ে গেছে, ওনার নুঙ্গি, হ্যাঁ ওনার নুঙ্গি পাচ্ছে না দেখো।
এবার শালা লোক দেখাচ্ছে,
হ্যাঁ এই যেমন দেখেন সেই স্বাদ, আবার আসতে ইচ্ছা করবে। বাবু ভাই তো বলছে আবার চলে আসবো ছয় মাস পর তোর ভাবে কেন।
পাগলা হয়ে গেছে বাবু ভাই আবার।
হ্যাঁ দেখেন কার না মনে চাই, এই সেই।